ইরানের কাছে মায়ের খেয়ে ইসরায়েলে যখন মেরুদণ্ড ভেঙে গিয়েছে, ইসরায়েলের অর্থনৈতিক বিপর্যয়কর পরিস্থিতি তৈরি হয়েছে, শুধু তাই নয়, তারা এই মুহূর্তে গাজা উপত্যকায় আর যুদ্ধ পরিচালনা করতে পারছে না। ঠিক তখনই মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর কাছে তারা আবেদন করে এবং অনুরোধ জানান যে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর করা হোক। ঠিক সে সময় Donald Trump যুদ্ধবিরতির জন্য উনি পদক্ষেপ নেন এবং অগ্রসর হন। তখনই সর্বপ্রথম কিন্তু উনি যে চুক্তি করেন বা সেই চুক্তির আওতাভুক্ত সর্বপ্রথম ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu উনি উল্লেখ করেন, Donald Trump যে চুক্তি দিয়েছেন সেই চুক্তিতে আমি রাজি এবং আমি যুদ্ধবিরতি মেনে নিতে রাজি। অর্থাৎ ইসরায়েলের পক্ষ থেকে সর্বপ্রথম তারা যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করেছে এবং তারা যুদ্ধবিরতি মেনে নিয়েছে। কিন্তু এখন পর্যন্ত গাজা উপত্যকায় মূল যাদেরকে নিয়ে ইস্যু বা যারা যুদ্ধবিরতি মানবে কি মানবে না, তারা কিন্তু যুদ্ধবিরতি মেনেছে কিনা এই বিষয়টি এখনও ক্লিয়ার ছিল না। তবে এই মুহূর্তে গাজা উপত্যকায় আলোচনা শুরু করতে প্রস্তুত Hamas উনি উল্লেখ করেছে, Hamas এর পক্ষ থেকে একজন প্রতিনিধি উল্লেখ করেছে। গাজায় যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে Hamas জানিয়েছে, তারা বিষয়টি নিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী বিভিন্ন দল ও গোষ্ঠীর সঙ্গে ইতোমধ্যে পরামর্শ শেষে মধ্যস্থতাকারীদের কাছে একটি ইতিবাচক জবাব দিয়েছে এবং প্রক্রিয়া বাস্তবায়নের আলোচনায় তারা অংশ নিতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, যুদ্ধবিরতি কার্যকর করার নতুন আলোচনায় তারা তাৎক্ষণিক অংশ নিতে আগ্রহী। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump জানিয়েছিল, ইসরায়েল ৬০ দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এ সময়ের মধ্যে যুদ্ধের পূর্ণ অবসান নিয়ে সংশ্লিষ্ট পক্ষগুলো আলোচনায় বসবে। এদিকে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে ফিলিস্তিনি এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, Hamas সামগ্রিকভাবে যুদ্ধবিরতির কাঠামো মেনে নিয়েছে, তবে তারা কয়েকটি গুরুত্বপূর্ণ সংশোধনের প্রস্তাব দিয়েছে। এর মধ্যে অন্যতম হলো, যদি আলোচনায় অগ্রগতি না হয় বা আলোচনা যদি ভেঙে পড়ে, সেক্ষেত্রে যেন আবার হামলা শুরু না করা হয়। এ বিষয়ে যুক্তরাষ্ট্রকে সুস্পষ্ট নিশ্চয়তা দিতে হবে। অর্থাৎ যেখানে যুদ্ধবিরতি করার পর আলোচনা হবে যে স্থায়ী যুদ্ধবিরতির পথ নিয়ে, সেই সময় অনেক সময় তো আলোচনা হবে দুইটা পক্ষের ভিতরে, এবং আলোচনায় দুইটা পক্ষই বিভিন্ন প্রস্তাব উত্থাপন করবে, আর প্রস্তাব মানবে কি মানবে না Hamas, তারা আবার নিজেরা তাদের যে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী রয়েছে গাজা উপত্যকায় তাদের সাথে আলোচনা করে তারা একটা সিদ্ধান্তে আসবে। আর এর মধ্যেই দেখা যায় ইসরায়েল আবার পাল্টা হামলা শুরু করে। এমন যদি হয় সেক্ষেত্রে Hamas কোনো ধরনের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি নয়। তবে তারা যুক্তরাষ্ট্রকে যখন এই বিষয়টা উল্লেখ করেছিল, তারপর পর এই বিষয়টা তারা গতকাল জানিয়েছিল এবং তখনই Hamas এর ঘনিষ্ঠ সংগঠন ইসলামিক জিহাদও যুদ্ধবিরতির পরিকল্পনা সমর্থন করেছে। তবে তারা বলেছে, আলোচনার ফলাফল যেন স্থায়ী যুদ্ধবিরতিতে গড়ায় সে নিশ্চয়তা আগে দিতে হবে। ট্রাম্প বলেন, এটি একটি চূড়ান্ত প্রস্তাব এবং এর চেয়ে ভালো কিছু আর আসবে না, বরং পরিস্থিতি আরও খারাপ হতে পারে। তিনি Hamas কে এ প্রস্তাব গ্রহণের আহ্বান জানিয়েছেন। ধারণা করা হচ্ছে, যুদ্ধবিরতির অংশ হিসেবে Hamas ধাপে ধাপে 10 জন জীবিত ইসরায়েলি জিম্মি এবং আরও 18 জনের মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করবে। বিনিময়ে ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিন বন্দীদের মুক্তি দেওয়া হবে। গাজায় এখনও প্রায় 50 জন জিম্মি রয়েছে, যাদের মধ্যে অন্তত 20 জন জীবিত বলে ধারণা করা হচ্ছে।
এই চুক্তির আওতায় জাতিসংঘ ও আন্তর্জাতিক রেড ক্রস কমিটির তত্ত্বাবধানে গাজায় জরুরি মানবিক সহায়তা প্রবেশের পথও উন্মুক্ত করা হবে বলে Donald Trump এর পক্ষ থেকে বলা হয়েছে। তো মূলত বিষয় হচ্ছে, Hamas তারা যুদ্ধবিরতি মানতে তারা কোনো অস্বীকার করেনি বা অস্বীকৃতি জানায়, কিন্তু বিষয়টা তারা উপলব্ধি করে ইতোমধ্যে Donald Trump এর কাছে প্রস্তাব দিয়েছিল যে যুদ্ধবিরতি যখন কার্যকর হবে তখন যেন পুরোপুরি হয় এবং স্থায়ীভাবে হয়, যুদ্ধবিরতির নামে যেন কোনো তামাশা না হয়, অর্থাৎ প্রতারণা করে আবার যেন ইসরায়েল যুদ্ধবিরতির কথাও বলবে একদিকে, আবার আরেকদিকে তারা গাজা উপত্যকায় হামলা করবে, এ ধরনের দ্বিমুখী নীতি যদি অবলম্বন করে Netanyahu সরকার, তাহলে তারা যুদ্ধবিরতিতে রাজি নয়। সকলে ভালো থাকুন। Thanks for watching.